আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন একুশ রাজউক এভিনিউ ঢাকা, অর্থাৎ বাংলাদেশ বিআরটিসি থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে, বিআরটিসির নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, গ্রেড এক, পদসংখ্যা হচ্ছে তেরোটি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেলে দু হাজার পনেরো এর বারোতম গ্রেড এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো ও বিধি মতে অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা দুই বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি। যে সকল প্রার্থী যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই এবং সকল জেলার এতিম ও প্রতিবন্ধী প্রার্থী আবেদন করতে পারবেন। এই এক নম্বর পদটি হিসাব সহকারীতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী পদ পদটি পদসংখ্যা হচ্ছে চারটি। জাতীয় বেতন স্কেলে দু হাজার পনেরো এর চোদ্দতম গ্রেড দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি ও বিধি মতে অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল। তিন নম্বর পদটি হচ্ছে জব সহকারী, পদসংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকিলে অগ্রাধিকার দেওয়া হইবে। যেসব জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম। সর্বশেষ পদটি হচ্ছে পিইউএল অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা দশটি। জাতীয় বেতন স্কেলে দু হাজার পনেরো এর বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ ও বিধিমতে অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে।
যেসব জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া। এসব জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এসব জেলা বাদে অন্য সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এগারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক প্রার্থীর বয়সসীমা নির্ধারিত হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি পত্র মৌখিক পরীক্ষার সময় জমা প্রদান করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই অনলাইনে আবেদনপত্র পূরণের সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী একটু শুনুন। এক নম্বর হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি B R T C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আপনারা B R T C Teletalk dot com বিডিতে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চাইলেও আবার দেখে নিতে পারেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় একুশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হইতে, অর্থাৎ আজকে একুশ তারিখ, আজকে থেকেই আবেদনটি শুরু হয়ে গেছে। আপনারা চাইলে আজকে থেকে আপনারা আবেদনটি শুরু করে আবেদন আবেদনটি আপনারা করতে পারবেন। দুই নম্বর পদটি হচ্ছে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় এগারো ছয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণকে আবেদনপত্র সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনার টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক এক নাম্বার থেকে তিন নম্বর পদের জন্য তিনশো টাকা এবং ক্রমিক চারের জন্য দুইশো টাকা অনাধিক অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে যে অনলাইনে আপনি আবেদনপত্রটি সব অংশ পূরণ করার পর সাবমিট করা হলেও আপনি যদি বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আপনি যদি টাকা পেমেন্ট না করেন তাহলে আপনার আবেদনপত্রটি কোনো অবস্থাতেই গৃহীত হবে না।
তো পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বিআরটিসির ওয়েবসাইটে W W dot B R T C dot gov dot বিডিতে পাওয়া যাবে। এবং নিয়োগ সংক্রান্ত নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগে সরকারের সর্বশেষ বিধিবিধান ও কোঠা নীতি অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। উপরে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।